ওরে বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, বাংলাদেশের কথায় আমি কিছু বলতে চাই। লক্ষ লক্ষ আলেম দেখো বাংলা গেছে বরে বন্ধু হে। খারাপ আলেম ভালো আলেম দুই ধরনের আছে, পীরের দিকে চাইয়া দেখো বন্ড পীরও আছে। হাক্কানি আল্লাহর ওলি এই বাংলাতেই আছে বন্ধু হে। হাইরে বেদাতি পীরদের পালায় পইর না তোমরা, গায়ন বাদ্য মেয়ে ছেলে একখানে থাকিয়া জিকির কইরা বাংলাদেশে হইছে ভাইরাল তারা বন্ধু হে। পর্দা করা ফরজ তারা শরিয়ত মানে না, শরিয়ত না মানে যারা ফাসেক হইল তারা, তাদের পিছে নামাজ পড়ায় আমাদের তো আর হবে না। সত্যিকার আল্লাহর ওলি যারা আছে ভাই, সব কিছু তাদের মধ্যে খুঁজায় আমি পাই। ফুরফুরা সারসিনার দিকে চাইয়া দেখো ভাই বন্ধু হে। ওরে ভণ্ড আলেম যারা আছে দুনিয়ার মাঝে, মাদ্রাসাতে বলৎকার কেমন কইরা করে, ছোট ছোট বাচ্চাদেরকে দর্শন কেমনে করে বন্ধু হে। জায়গায় জায়গায় ধরা খায় বেজ্জতি হয় ভাই, তাদের জন্য আলেম সমাজ কিছু বলার কায়দা নাই। আলেম সমাজ ধ্বংস করলো কিছু আলেম হইয়া বন্ধু হে। সতর্ক থাকিও তোমরা চোখ কান রাইখো খোলা, ভণ্ড আলেম থেইকা তোমরা সাবধান হইয়া যাইও। জান্নাতের টিকিট তারা ফিরি ফিরি বেচে বন্ধু হে। আবার মন্দিরেতে যাইয়া তারা মূর্তি পূজা করে, হিন্দুদের সাথে মুসলমান ধর্ম এক যে করে, নবীর সাথে শিব ঠাকুরের তুলনা দেয় করে বন্ধু হে। এই সমস্ত হুজুর থেকে বাংলা বাঁচে নাই, বাংলার মানুষ এখন তারা ভালো আর নাই। আল্লাহর কাছে বলি বাংলা ঠিক করে দাও না হাই রে। আর কত জ্বালাবি তোরা সৃষ্টি হইতে ভাই, মোনাফেক মুসলমানদের জবান ঠিক নাই। মিথ্যা কথা বইলা বইলা মুখটা করছে না পাক বন্ধু হে। হক্কানি আলেম যারা বাজে কথা কয় না, ঝগড়া তর্কা বেতর্কা কোনো কিছু করে না, সরলভাবে বৈশা থাকে খানকায়ার মসজিদে বন্ধু হে। চিহারাতে নূর থাকে ভদ্র সমাজে, তাদের সাথে তুলনা কি জাহেল মৌলবীদের হয়। সুন্নি দেখে চাইয়া দেখো তারা কেমন মানুষ বন্ধু হে।
অল্পতে রাগ হইয়া যায় উগ্রপন্থী ভাই, অল্প কথায় মাঝে মাঝে গালাগালি করে, মুখের পবিত্রতা তারা নষ্ট করে বন্ধু হে। আজে বাজে বলতে আমার সময় নষ্ট হয়, আবার পরে লিখব আমি এই নিয়ে গান। এখন থেকে সতর্ক হইয়া যাবেন দেশের জনগণ বন্ধু হে।